হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আমার একটি শখের জিনিস গাছ লাগানো এই কয়েকদিন হলো বীজ রোপণ করছি। মাশাআল্লাহ আমার চাল কুমড়া গাছ উঠছে। এই যে লাউ গাছ, সাথে লাউ গাছ আছে। চাল কুমড়া গাছগুলো আমি লাগিয়েছি আমার সবজির খোসা, গোবর, সাথে কিছু মাটি দিয়ে খুব সুন্দরভাবে। এই যে দেখুন খুব সুন্দরভাবে উঠছে। আশা করি কয়েকদিনের মধ্যে আর বড় হয়ে যাবে। এই যে এখানে আমি লাগিয়েছি কুমড়ার বিচি, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে উঠছে। এই যে এটা শশা, এই যে দুইটা শশা আছে, সাথে লাউ, খুব সুন্দরভাবে চারাগুলো উঠছে। আপনারা যদি চান শখে আপুরা ছাদের মধ্যে কিছু গাছ লাগাবেন, এভাবে খুব সুন্দরভাবে লাগাতে পারবেন। আমি জাস্ট এগুলো শখে লাগানো, শখের পাশাপাশি খাবার খাবারের চাহিদাটাও মিটবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে চারাগুলো উঠছে, কুমড়োর বীজ এগুলো, লাউ। এই যে এখানে বেশি কিছু লাগে না, মাটি মাটির সাথে আপনাদের অপ্রয়োজনীয় জিনিসগুলা, এই যে তরকারির খোসা বাছাগুলা, এগুলা দিয়ে আপনারা সুন্দর জৈব সার বানাইতে পারবেন। এই যে গোবর, সাথে গোবর আছে খুব সুন্দরভাবে। এই যে এখানে এখানে আবার কিছু ডাটা লাগাইছিলাম, এগুলো উঠছে। আবার যারা চান, এই যে এখানে লম্বা সিমের বিচি লাগাইছি, দেখেন উঠতেছে খুব সুন্দরভাবে। আর কিছুদিনের মধ্যে সবগুলো উঠে যাবে।
এই যে এখানেও আছে বিচিগুলা ওঠার প্রসেসিং করতেছে, এই যে উঠতেছে। আপনারা যদি চান খুব সহজে আপনারা ছাদের মধ্যে অনেক সুন্দরভাবে এই টবে অপ্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে খুব সুন্দর গাছ রোপণ করতে পারবেন। এটা একটা মিষ্টি কুমড়ার গাছ, এখানেও কুমড়ার বিচি লাগাইছি, দেখা যাক কবে ওঠে। এই ছাদে আমি ছোট করে একটা মাচা দিছি, এখানে চাই শখের গাছপালা লাগাবো, আপনাদেরকে দেখাবো গাছগুলা কেমন হয় কিছুদিনের মধ্যে।